জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রদ্ধা ভক্তি প্রদর্শনের জন্য ভিন্ন ভিন্ন সমাজের ভিন্ন ভিন্ন দেশের মানুষদের মধ্যে নিজস্ব নিজস্ব রীতি প্রচলিত আছে। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে রয়েছে প্রণাম করার রীতি। বড়দেরকে বা গুরুজনদেরকে প্রণাম করার সময় আমরা তাদের পায়ে হাত দিয়ে চরণ ধুলি মাথায় গ্রহণ করি। আর দেবদেবীকে প্রণাম করার সময় আমরা সাষ্টাঙ্গে বা ভূমিষ্ঠ হয়ে প্রণাম করি। দুই হাত জোড় করে আমরা প্রণাম করি। প্রণামের সময় এই দুই হাত জোড় করে আমরা প্রণাম করি কেন? এই দুই হাত জোড় করে প্রণাম করার মধ্যে কি আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, আজ এ নিয়ে পাঠ ও আলোচনা করব। প্রথমেই বলি, এই প্রণাম শব্দটি একটি তৎসম শব্দ। ব্যাকরণের দিক থেকে প্র পূর্বক নম সমান প্রণাম। এই প্র উপসর্গটির দ্বারা কোনো কিছুর উৎকর্ষতাকে বোঝায়। প্র অর্থাৎ প্রকৃষ্ট রূপে, আর নম ধাতুর অর্থ হল আনমিত হওয়া বা নত হওয়া। কাজেই প্রণাম শব্দের অর্থ হল প্রকৃষ্ট রূপে নত হওয়া। এই প্রণাম মূলত ছয় প্রকার: অষ্টাঙ্গ, সাষ্টাঙ্গ, পঞ্চাঙ্গ, দণ্ডবত, নমস্কার ও অভিবাদন। প্রণামের সময় আমরা দুই হাত জড়ো করি কেন? আমাদের দুই হাত, এই দুই হাতকে জড়ো করি, তারপর কপালে নিয়ে গিয়ে আমরা প্রণাম করি। এই দুই হাতকে জড়ো করে প্রণাম করার যে আধ্যাত্মিক তাৎপর্য, তা yogiraj shyamacharan lahiri মহাশয় খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এই দুই হাত হলো দ্বৈতের প্রতীক। যতক্ষণ এই দ্বৈত ভাব থাকে ততক্ষণ পর্যন্ত ব্রহ্মকে জানা যায় না, কারণ ব্রহ্মের মধ্যে কোনো ভেদ নেই আর দ্বৈত জ্ঞান নেই, দ্বৈত ভেদাভেদ নেই। কাজেই দ্বৈত ভেদাভেদ যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত ব্রহ্মকে জানা যায় না। কাজেই দুই হাতকে যদি আমরা জড়ো করি, তারপর প্রণাম করি, তার মানে হলো এই যে দ্বৈত জ্ঞান যেটি ছিল সেই দ্বৈত জ্ঞান কেটে গেল, আর এই হাত দুটো জড়ো হলো, অর্থাৎ অদ্বৈতের প্রতীক হলো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতায় বারবার যোগী হতে বলেছেন। অর্জুন তুমি যোগী হও, অর্জুন তুমি যোগী হও। যোগী হতে পারলেই যোগ সাধনার মাধ্যমে অদ্বৈতে পৌঁছানো যায়। এবার দেখুন, আমরা দুই হাত জড়ো করে কপালে হাত ঠেকিয়ে, ওই দুই জড়ো করা হাতকে কপালে ঠেকিয়ে আমরা প্রণাম করি। কোনো মন্দিরে বা শ্রী বিগ্রহের নিকট আমরা রইলাম, শ্রী বিগ্রহ থেকে আমাদের তো কিছুটা হলেও একটা দূরত্ব থাকে, তো দূর থেকেই আমরা শ্রী বিগ্রহকে হাত জড়ো করে কপালে হাত ঠেকিয়ে আমরা প্রণাম করি। অর্থাৎ যে বিগ্রহের নিকট আমি দাঁড়িয়ে আছি, যে প্রতিমার সামনে আমি দাঁড়িয়ে আছি, তো সেই প্রতিমার পা স্পর্শ করে পাকে ছুঁয়ে আমি তো প্রণাম করতে পারি না, কেননা সেখানে একটা দূরত্ব থাকে।
শ্রী বিগ্রহ থেকে আমি যেখানে দাঁড়িয়েছি, মন্দিরের মধ্যে হোক বা শ্রী বিগ্রহের কাছে হোক, তো আমি আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে শ্রী বিগ্রহের একটা দূরত্ব থাকে। কাজেই শ্রী বিগ্রহকে সরাসরি ছুঁয়ে প্রণাম করা যায় না। হাত জড়ো করে কি করলাম? হাত জড়ো করে কপালে হাত ঠেকিয়ে প্রণাম করলাম। তো এই যে হাত ঠেকিয়ে প্রণাম করলাম, কপালে ঠেকালাম, অর্থাৎ সেখানে রয়েছে কুটস্থ, তাহলে কুটস্থকে প্রণাম করছি। যোগীরাজ বললেন যে এই কুটস্থই একমাত্র প্রণম্য। এবার দেখুন, দুই হাত জড়ো করে কপালে হাত ঠেকিয়ে চোখ বন্ধ করে আমরা প্রণাম করি। এখন এই চোখ বন্ধ করার কারণ কি? আমাদের এই চোখ দুটো, এগুলো তো ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের দ্বারা তো ইন্দ্রিয়াতীতকে জানা যায় না, কাজেই ইন্দ্রিয়কে বন্ধ করতে হবে। অর্থাৎ ইন্দ্রিয়কে বন্ধ করে ইন্দ্রিয়কে বন্ধ করে অতীন্দ্রিয় অবস্থায় পৌঁছতে হবে। এই অতীন্দ্রিয় অবস্থায় পৌঁছলেই দ্বৈতের অবসান ঘটে। মনের মধ্যে যে দ্বৈত ভাব ছিল সেই দ্বৈত ভাব দূর হয়ে যায়। দ্বৈত ভাব দূর হলে আমরা হাত জোড় করে কপালে ঠেকিয়ে, অর্থাৎ কুটস্থে হাত রেখে দুই হাতকে ঠেকিয়ে আমরা প্রণাম করি, অর্থাৎ কুটস্থকে প্রণাম করি। তাই দুই হাতকে জড়ো করে প্রণাম করার অর্থ হল দ্বৈত ভেদকে কাটিয়ে অদ্বৈতে যখন আমার জ্ঞান হয় তখন পরব্রহ্মকে প্রণাম করা যায়। দ্বৈত ভেদ যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত যোগ সাধনায় অগ্রসর হওয়া যায় না। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।